নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Rama Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পাকা চাল কুমড়োর পনির তৈরির পদ্ধতি শেয়ার করব। খুব সহজেই এটা তৈরি হয়ে যায়, খেতে খুবই ভালো হয়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখুন আমি কিভাবে চাল কুমড়োর পনির তৈরি করি। একটি পাকা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটি কেটে ভালো করে খোলা ছাড়িয়ে দানা বাদ দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। আমি চাল কুমড়োটি ভালো করে ধুয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। দেখুন আমার পুরোটা পেস্ট করা হয়ে গেছে। এখনই কত জল বেরোচ্ছে, কিন্তু আমি পেস্ট করার সময় কোনো জল ব্যবহার করিনি। এবার আমি চাল কুমড়ো থেকে পুরো জলটা বের করে দেওয়ার জন্য একটা সাদা কাপড়ের টুকরো নিয়ে তার মধ্যে চাল কুমড়োটা দিয়ে ভালোভাবে চেপে জলটি বের করে নেব। দেখুন জল বের করা হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে চাল কুমড়োটি নিয়ে নিয়েছি। চাল কুমড়োর মধ্যে 1 চামচ ময়দা, 2 চামচ চালের গুঁড়ি দিয়ে মেখে নেব। কিছুক্ষণ মেখে নেওয়ার পর একটু অল্প করে খাবার সোডা দিয়ে দেব। পর আবারও ভালোভাবে মেখে নেব। ভালোভাবে চাপা দিয়ে রেখেছি। তারপর একটা অ্যালুমিনিয়ামের পাত্রে তেল মাখিয়ে নিয়েছি।
তারপর আমি ওই চাল কুমড়ো মাখাটির মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ওই অ্যালুমিনিয়ামের পাত্রে চাল কুমড়ো মাখাটি ভালোভাবে শেপ দিয়ে নেব। আমি একটি কড়াইয়ে সামান্য জল নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে জলটি গরম হতে দিয়েছিলাম। অ্যালুমিনিয়ামের পাত্রটি স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। তারপর কড়াইটায় ঢাকা চাপা দিয়ে দেব। ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে। এবার আমি পিস করে কেটে নেব। পিস করা হয়ে গেছে। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে সামান্য লবণ দিয়ে পনিরগুলি ভেজে নেব।
দেখুন, একটা পনিরও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। কত সহজেই পনিরটি তৈরি হয়ে গেল। চাল কুমড়োর পনির তৈরির পদ্ধতিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।